বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশে দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। বন্ধুরা, আজ ১৪ নভেম্বর রোজ বৃহস্পতিবার, এখন সকালের বাজারে আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাক্তাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলায় পাইকারি পেঁয়াজ, আলু, রসুন কিরকম দামে বিক্রি হচ্ছে বন্ধুরা আমরা দামগুলো জানাবো। আর বন্ধুরা, আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখবেন। আমরা এক এক করে আরো দু একটা দোকানে ঘুরবো পারবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। ভাই, কি অবস্থা? রসুনের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি ভালো।
তো কি অবস্থা, বেচা কিনা হয়েছে সকালেতে?
আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে।
তো দোকানের নামটা একটু বলেন না।
মেসার্স সৈয়দুর রহমান এন্ড সন্স, 15 নং মধ্যম চাকতাই।
আর দোকানের নাম্বারটা একটু বলেন না।
01829932899।
দর্শক বন্ধুরা, পেঁয়াজ, আলু, রসুন, আদার দাম জানতে অথবা ক্রয় করতে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভাই, আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে ইন্ডিয়ান আলু এলসি।
ইন্ডিয়ান এলসি আলু। এটা আজকে বাজারে কত চলতেছে?
এটা 50 থেকে 51 টাকা।
50 থেকে 51 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি পেঁয়াজ, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ নতুন মাল, এই মালটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 105 টাকা থেকে 6 টাকা।
105 টাকা থেকে 106 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা, আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ পুরাতন মাল, এই মালটা কত করে বিক্রি করতেছে?
এটাও বিক্রি হচ্ছে 106 টাকা থেকে 7 টাকা। পুরান মাল আরো দাম বেশি।
106 থেকে 60 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি আদা, এগুলো কোন জায়গার আদা?
এগুলো হচ্ছে কেরালা আদা, কেরালা।
কেরালা আদা। এগুলো আজকে বাজারে কত চলতেছে?
এটা 105 টাকা।
105 টাকা রেটে বিক্রি হচ্ছে কেরালা আদা। বন্ধুরা, আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ আদা, প্রতি কেজি বিক্রি হচ্ছে 105 টাকা রেটে। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে পাকিস্তানি,
এটা আজকে বাজার দর কত চলে?
এটা 85 টাকা।
85 টাকা রেটে বিক্রি হচ্ছে পাকিস্তানের পেঁয়াজটা। আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে মিশর,
এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
মিশর চলতেছে 75 টাকা।
75 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে জয়পুরহাট,
এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
এগুলো 57.5 টাকা।
57.5 টাকা রেটে বিক্রি হচ্ছে আলুগুলো। বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি পেঁয়াজ এই পাশে, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান পুরান পেঁয়াজ,
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ পুরাতন মাল, এগুলো আজকে বাজার কত চলতেছে?
এগুলো চলতেছে 106 টাকা।
106 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, মিশরের পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এটা বেচতেছে 175 থেকে 76 টাকা, সরি এমনি শুধু 76 টাকা, 75 76।
75, শুধু 75 থেকে 76 টাকা রেটে বিক্রি হচ্ছে। আর আমরা দেখছি মিশরের পেঁয়াজ বড় বস্তা, এগুলো কত করে বিক্রি করতেছে?
এগুলো সেম রেডি, রেট একই।
সেম রেটে বিক্রি হচ্ছে 75 থেকে 76 টাকা রেটের ভিতরে প্রতি কেজি।
এটা চ্যাপ্টা বস্তা, ওইটা গোল বস্তা।
আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট মিশরের পেঁয়াজ, এই লটটা কত করে বিক্রি হচ্ছে?
এটাও মিশরি সেম রেডি বিক্রি হচ্ছে।
সেম রেটে বিক্রি হচ্ছে, সবগুলা একই রেটে বিক্রি হচ্ছে, 75 থেকে 76 টাকা রেটে বিক্রি হচ্ছে মিশরের পেঁয়াজ। আমরা দেখতেছি এই পাশে ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
এটা 105 টাকা থেকে 6 টাকা।
105 টাকা থেকে 106 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, পাকিস্তানি পেঁয়াজ, এইটা কত করে বিক্রি করতেছেন?
পাকিস্তানি পেঁয়াজ চলতেছে 85 টাকা, 85 থেকে 86 টাকা।
85 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট পাকিস্তানি পেঁয়াজের, এই লটটা কত করে বিক্রি হচ্ছে?
একই লট, একই দামে বিক্রি হচ্ছে।
একই লট একই রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি আলু, এই পাশে ইন্ডিয়ান আলু, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা 50 থেকে 51।
50 থেকে 51 টাকা। বন্ধুরা ইন্ডিয়ান আলুগুলা একই রেটে বিক্রি হচ্ছে 55 থেকে 51 টাকা রেটে। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
চায়না রসুন চলতেছে 205 টাকা।
205 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি।
এক মিনিট।
ভাই আমরা দেখতেছি গোডাউনে আলু, অনেকগুলো আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে রাজশাহী,
রাজশাহীর আলু। এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজার?
এটা হচ্ছে 58 টাকা।
58 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা এখানে অনেকগুলো আলু, সবগুলো এক রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি 58 টাকা। ভাই আমরা দেখছি চায়না রসুন এই পাশে, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা 204 টাকা থেকে 205 টাকা।
260 থেকে 205 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, আমরা আরো দুই একটা দোকানে ঘুরবো কারবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা, আমরা দামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি চলতেছে।
কি অবস্থা ব্যবসা কি অবস্থা? তো দোকানের নাম ঠিক একটু বলেন না।
আমার দোকান আমার হচ্ছে মেসেজ আবুল হোসেন সন্স, এটা হচ্ছে মধ্যম চাকতাই ফুলের সাথে।
আমরা দেখতেছি পেঁয়াজ, ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ, এটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ, এই আজকে বাজার চলতেছে আপনার 108 টাকা ধরে,
108 টাকা রেটে বিক্রি হচ্ছে।
108 টাকা 110 টাকা।
আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার আলু ভাই?
এটা হচ্ছে মুন্সিগঞ্জের আলু, এটা আজকে বাজারে বিক্রি হচ্ছে আপনার 57 টাকা ধরে।
মুন্সিগঞ্জের আলু, 57 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আলুটা রেটটা হালকা একটু কমতির দিকে, গত দু একদিন আগে থেকে 1 টাকা 1.5 টাকার মতো কম। আর পেঁয়াজের বাজারটা হালকা একটু বাড়তির দিকে। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুন আজকে বাজার দর কত চলতেছে?
এটা হচ্ছে চাইনা পিজু হোয়াইট, পিজু রসুন। হ্যাঁ, এটার দাম একটু নর্মাল পিওর হোয়াইট থেকে একটু বেশি থাকে।
জি এটা আজকে বাজার
এটার দাম হচ্ছে আজকে বাজারে বিক্রি হচ্ছে 208 টাকা করে।
208 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি।
আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ, এই লটটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা বিক্রি হচ্ছে 110 টাকা দরে।
110 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। ইন্ডিয়ান সাউথ পেঁয়াজের রেটটা একটু বাড়তির দিকে, 2 টাকা 3 টাকা রেটের মতো বাড়তি। আমরা দেখছি ভাই এই পাশের লটটা কত করে বিক্রি করতেছে?
এটা হবে একই লট, এটা বিক্রি হচ্ছে 110 টাকা দরে।
110 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট ইন্ডিয়ান সাউথ পেঁয়াজের, এই লটটা কত করে বিক্রি হচ্ছে?
এটা হবে সাউথ পেঁয়াজ, এটা একটু ছোট সাইজ, এটা বিক্রি হচ্ছে আপনার 108 টাকা দরে।
108 টাকা রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি এই পাশে আরেকটা লট ইন্ডিয়ান সাউথ পেঁয়াজের, এই লটটা কত করে বিক্রি করতেছে?
এটা হবে 108 টাকা দরে বিক্রি হচ্ছে।
108 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। ইন্ডিয়ান সাউথ পেঁয়াজের আজকে বাজার 108 টাকা থেকে 110 টাকা রেটের ভিতরে। ভাই আমরা দেখতেছি এই পাশে ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ মোটা মাল, এই মালটা কত করে বিক্রি হচ্ছে?
জি, এটা মোটা মাল, এটা বিক্রি হচ্ছে আপনার 106 টাকা দরে।
106 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। এই মালটা 3-4 দিন আগের মাল, এই জন্য রেটটা একটু কম। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাইয়া নাসিক পেঁয়াজ, এটা বিক্রি হচ্ছে 106 টাকা দরে।
আমরা দেখতেছি ভাই আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জ আলু ভাইয়া, এই আলুটা বিক্রি হচ্ছে 57 টাকা 8 আনা দরে।
এটা আজকে বাজার দর কত চলতেছে? 57 টাকা 8 আনা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। ভাই আমরা দেখতেছি এই পাশে আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো মুন্সিগঞ্জের আলু, এটা বিক্রি হচ্ছে 57 টাকা দরে।
57 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। আলুর বাজারটা আজকে 57 থেকে 57-এর ভিতরে। আর ইন্ডিয়ান এলসি পেঁয়াজ বিক্রি হচ্ছে। আর বন্ধুরা ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ গুলো বিক্রি হচ্ছে 106 টাকা থেকে 110 টাকা রেটের ভিতরে।